এক ব্যক্তি হজরত ঈশা নবীর সাথে সফরে রওয়ানা হল হজরত ঈশা নবীর সাথে তিনটি রুটি ছিল একটা নদীর তীরে পৌঁছে তিনি আহার করলেন এবং পানি পান করার জন্যে নদীতে গেলেন ফিরে এসে দেখেন অবশিষ্ট রুটিটি নেই তিনি সে লোকটিকে জিজ্ঞেস করলেন রুটিকে নিয়েছে লোকটি বলল আমি জানি না হজরত ইসা নবী লোকটিকে নিয়ে আবার রওনা হলেন রাস্তা চলতে চলতে যখন ক্ষুধার উদ্বেগ হল তখন তিনি দূরে একটি হরিণী দেখলেন হরিণীর সঙ্গে দুটি বাচ্চা ছিল তিনি একটি বাচ্চাকে ডাকলেন বাচ্চাটি কাছে আসলো তিনি বাচ্চাটিকে জবাই করলেন এবং গোশত ভুনা করে সে লোকটিকে নিয়ে আহার করলেন অতপর বললেন আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জীবিত হয়ে চলে গেল হজরত ঈশা নবী লোকটিকে বললেন এ হরিণের বাচ্চা জীবিত হয়ে যাওয়ার যিনি দেখালেন তার কসম দিয়ে বলছি তুমি বল রুটিটিকে নিয়েছে লোকটি বলল আমি জানি না হজরত ঈশা নবী লোকটিকে নিয়ে আবার রোয়ানা হলেন পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদী সামনে পড়ল তিনি লোকটির হাত ধরে পানির উপর হেঁটে নদী পার হলেন অতপর তিনি বললেন যিনি বিনা নৌকায় নদী পার হওয়ার এ মজিয়া দেখালেন তার কসম দিয়ে বলছি তুমি বল রুটিকে নিয়েছে লোকটি আগের এই জবাব দিল আমি জানি না হযরত ঈশা নবী এক জঙ্গলের কাছে পৌঁছে বালি জমা করলেন যখন এক বিরাট বালির স্তূপ হয়ে গেল তখন সে স্তূপকে লক্ষ্য করে বললেন আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও তখনই বালির স্তূপটি সোনায় পরিণত হয়ে গেল হযরত ঈশা নবী সে সোনাকে তিন ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন এ তিন ভাগ সোনার মধ্যে এক অংশ আমার আর এক অংশ তোমার এবং অপর অংশটি যে রুটি নিয়েছে তার একথা শুনে লোকটি বলে উঠল রুটি তো আমি নিয়েছিলাম হজরত ঈশা নবী বললেন তাহলে সব সোনাই তোমাকে দিলাম এ বলে লোকটা থেকে পৃথক হয়ে চলে গেলেন লোকটি তিন ভাগ সোনার সবগুলোর মালিক হয়ে মনের আনন্দে জঙ্গলের ধারেই অবস্থান করতে লাগল এমন সময় দুই ব্যক্তি এসে তার সোনা ছিনিয়ে নেওয়ার জন্য তাকে হত্যা করতে উদ্যত হল লোকটি বলল লড়াই করলে হেরে যাওয়ার ভয় সবারই আছে তাই লড়াই না করে এসো আমরা এ সোনা সমান তিন ভাগ করে নেই তোমরা একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো ক্ষুধা নিবৃত্তি করে সোনা ভাগ করব সুতরাং লোকটির প্রস্তাবে তারা রাজি হল এবং সে দুজনের মধ্যে একজন খাবার আনতে বাজারে গেল এবং মনে মনে ভাবল খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এ দুজন মারা যাবে সমস্ত সোনা আমার হয়ে যাবে এ ভেবে সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল এদিক এরা দুজনে পরামর্শ করল এ তৃতীয় ব্যক্তিটিকে যদি মেরে ফেলা হয় তবে সমস্ত সোনা তাদের দুইজনের ভাগে বেশি করে পড়বে তাই লোকটি বাজার থেকে ফিরে আসতেই তাকে মেরে ফেলতে হবে সুতরাং লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করল এবং মনের আনন্দে খাবার খেতে লাগল খাবার খাওয়া শেষ হতে না হতেই বিষের প্রতিক্রিয়ায় দুজন সেখানে মৃত্যুবরণ করল সোনার তিনটি স্তূপই সেখানে পড়ে রইল কেউ পেল না তিনজনের লাশি সোনার স্তূপের পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রইল ঘটনাক্রমে হযরত ঈশা আবার সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন তিনি এ দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন দেখো সম্পদের পরিণতি এই এর লোভ থেকে নিজেকে বাঁচাও